ঘুমিয়ে ঘুমিয়ে লড়াই, আমার তো বেজায় ঘুমোতে ভালো লাগে। তারপর থেকে যেদিন শুনেছি ঘুমোলে প্রাইজ পাওয়া যায়, তবে থেকে তো আর একটু বেশি ঘুমোই। তখন দু হাজার সাত প্রায় শেষ হতে চলেছে। একটা রিসার্চ আর্টিকেলে পাবলিশড ফলাফল দেখে সারা পৃথিবীতে হইচই। যে সে মেডিকেল জার্নালে নয়, সেই রিসার্চ প্রকাশিত হয়েছিল ল্যান্সেট অঙ্কোলজি, পৃথিবীর অন্যতম একটা সম্ভ্রান্ত মেডিকেল জার্নালে। যে বিজ্ঞানীরা এই রিসার্চ লিখেছেন তারাও অত্যন্ত মেধাবী। শুধু তাই নয়, এই রিসার্চের পেছনে রয়েছে WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটা আস্ত ডিপার্টমেন্ট, যারা ক্যান্সার এবং ক্যান্সার প্রতিরোধের বিরুদ্ধে কাজ করে যাচ্ছেন অক্লান্ত। কিন্তু কি ছিল সেই রিসার্চে? সোজা কথায় বলতে গেলে রাত জেগে কাজ করলে ক্যান্সারের প্রবণতা বাড়ে। পৃথিবীর সব থেকে বেশি শিফট ডিউটি এবং রাতে কাজ করেন ডাক্তার, নার্স, পুলিশ, সাংবাদিক আর এমার্জেন্সি সার্ভিসে যারা রয়েছেন তারা। সুতরাং শোরগোল পড়ে যাবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এরকমটা কেন? আমাদের মাথায় একটা ছোট্ট ঘড়ি আছে। আমাদের শরীরে কোষের সংখ্যা থার্টি সেভেন ট্রিলিয়ন বা সাঁইত্রিশ লক্ষ কোটি, কিন্তু মাথার ভিতরে গর্ভগৃহে থাকে মাত্র কুড়ি হাজার কোষের এক নার্ভ সেন্টার, ছোট্ট সুপ্রাকায়াজমাটিক নিউক্লিয়াস, মাথার ভিতরের অদৃশ্য ঘড়ি। তারই অঙ্গুলি হেলনে কাজ করে সারা শরীরের এই লক্ষ কোটি কোষ। মাথার অভ্যন্তরীণ ঘড়ি বা এই সুপ্রাকায়াজমাটিক নিউক্লিয়াস বা এসসিএন ভুল সময়ে ভুল কাজ করতে থাকলে সারা শরীরের বিপাকক্রিয়া এবং ইমিউনিটি পুরো ঘেটে ঘ হয়ে যায়। বাড়তে থাকে ওজন লাগাম ছাড়াভাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে, বাড়তে থাকে ক্যান্সার ইনফেকশনের মতো সমস্যাগুলো। যদিও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এই রিসার্চের তথ্য বেশ অকাট্য, কিন্তু তবুও বিজ্ঞানীরা খুঁজতে বেরোলেন আরও তথ্য প্রমাণ, যাতে মানুষকে সাবধান করে দেওয়া যায় আরও তাড়াতাড়ি। এই নিয়ে পৃথিবীতে কয়েকশো প্রচণ্ড সম্ভ্রান্ত রিসার্চ ইনস্টিটিউট থেকে প্রচুর গবেষণা হয়েছে। তার মধ্যে একটি গবেষণা বেশ উল্লেখযোগ্য, যা প্রকাশিত হয়েছিল দু হাজার উনিশ সালে ব্রিটিশ মেডিকেল জার্নালে। দেখা যাচ্ছে যে সমস্ত মহিলাদের সকালে ওঠার প্রবণতা রয়েছে তাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা কম। ইংল্যান্ডের ব্রিস্টলের হওয়া এই গবেষণার চোখ খুলে দিয়েছে আমাদের অনেকেরই। যারা বেশি রাত জেগে জেগে কাজ করেন তাদেরকে ডাক্তারি ভাষায় বলা হয় আউলস, আর যারা ভোরবেলা উঠে পড়েন তাদের ডাক্তারি ভাষায় বলা হয় লার্কস। পেঁচা মানে যারা রাত জেগে কাজ করে, এটা সবাই জানে। আর লার্ক কথাটার অর্থ হচ্ছে এক নতুন যুগের পাখি যারা প্রায় সূর্য ওঠার আগেই গান গাইতে শুরু করে। মানুষের ঘুমের অভ্যাস অনুযায়ী কেউ হন পেঁচা আর কেউ ভোরের পাখি। যারা ভোরের পাখি মানে লার্কস, মানে যারা ভোরে ওঠে কাজকর্ম শুরু করে দেন, তাদের ক্ষেত্রে সন্দেহাতীতভাবে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা কম।
শুধু একজন দুজন মহিলার উপরে এই গবেষণা করা হয়নি, পৃথিবীব্যাপী আঠাশটি রিসার্চের সম্মিলিত ফলাফল বা মেটা অ্যানালাইসিসে ব্রিস্টলের রিসার্চাররা এই উপসংহারে পৌঁছন। এর মধ্যে সব থেকে বেশি ডেটা এসেছিল ইউকে বায়োব্যাংক, যার মধ্যে রয়েছে পাঁচ লক্ষ মানুষের হেলথ ইনফরমেশন, তার মধ্যে পঞ্চান্ন শতাংশই মহিলা। ক্যান্সারকে আমরা অনেকেই ভয় পাই, কিন্তু কতজনই বা পড়াশোনা করি? এবং এই যে বিশ্ববিখ্যাত রিসার্চগুলো আমাদের মুক্তির উপায় বাতলে দিচ্ছে, তাকেই বা আমরা কতজন অনুসরণ করার চেষ্টা করি? আমাদের শরীর রীতিমতো একটা বাগান। আপনার বাড়ির বাগান যত্ন না করলে যেরকম সে দৃষ্টিনন্দন থাকে না, আমাদের শরীরও দাবি করে নিয়মিত দৈনিক আমরা যেন তার দিকে মনোযোগ দিই। সিগারেট, অ্যালকোহল এবং বাড়তি ওজনের সাথে যে শরীর খারাপ হওয়ার সরাসরি লিঙ্ক রয়েছে, এটা আজকালকার দিনে তর্কের অতীত, সবাই জানে। কিন্তু ঘুম, সে কিভাবে আমাদের স্বাস্থ্য ভালো করতে পারে? এর উত্তর লুকিয়ে আছে মানুষের মস্তিষ্কের গর্ভগৃহে থাকা সেই ছোট্ট জায়গায়, যার নাম আগেই বলেছি সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস বা শরীরের এই ঘড়ি। এই ঘড়ির কাজের ডাক নাম সার্কাডিয়ান রিদম। এই ঘড়ি তার সিগন্যাল জোগাড় করে আমাদের ঘুম আর জাগরণের ছন্দের মধ্যে দিয়ে। এই ঘড়ি নিয়ে আরও বিশদে আলোচনা করেছি আমাদের ঘুম নিয়ে সমীক্ষার কয়েকটি পর্বে, লিঙ্ক রইল নিচে। তার আগে বিশ্ববিখ্যাত টেনিস খেলোয়াড় পিট সাম্প্রাসের কথা শোনা যাক। শোনা যায় সাত সাত বার উইম্বলডন জয়ী পিট সাম্প্রাস তার কাজের প্রয়োজনে সারা পৃথিবীতে ঘুরে ঘুরে খেলে বেড়াতেন, যেখানে ওনাকে প্রায়শই নতুন নতুন শহরের নতুন নতুন হোটেলে রাত কাটাতে হতো। ওনার ব্যাগে থাকতো একটা কালো রঙের ডাক টেপ। প্রতি রাতে নতুন কোনো জায়গায় ঘুমোতে গেলে রাতে ঘরের যে যে ফাঁক ফোকর দিয়ে আলো আসতে পারে, যেমন পর্দার ফাঁক, দরজার তলা, বাথরুমের জানলা, এই সমস্ত জায়গাতে উনি কালো ডাক টেপ দিয়ে মুড়ে ঘরকে করে তুলতেন নিকষ কালো। সেই অন্ধকারে ঘুমোতে যেতেন তিনি। সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস মায়াময় জাদুর কথা উনি জানতেন কি না আমি জানি না, তবে নিশ্চয়ই এটা খেয়াল করেছিলেন রাতের পুরো অন্ধকারে না ঘুমাতে পারলে পরদিন ওনার পারফরমেন্সে গন্ডগোল হবে। আসলে মস্তিষ্কের গর্ভগৃহে এই যে গোপন ঘড়ি বা সার্কাডিয়ান ক্লক, তার ছন্দ নিয়ন্ত্রিত হয় আমাদের চোখে দেখা আলোর মধ্যে দিয়ে। যখন ইলেকট্রিসিটির বাড়বাড়ন্ত ছিল না, তখন সূর্যোদয়ের সাথে সাথে আমাদের চোখ দৈনিক আলো দেখত, আর সূর্যাস্তের সাথে সাথে অন্ধকার। ষাট লক্ষ বছরের এরকম ইতিহাসে আমাদের মস্তিষ্ক, শারীরবৃত্তীয় প্রক্রিয়া, মেটাবলিজম, এমনকি ইমিউনিটিও বাধা পড়ে রয়েছে এই ঘড়ির সাথে। মাত্র কয়েকশো বছরের ইলেকট্রিসিটি এবং সূর্যাস্তের পরে কৃত্রিম আলোয় আমাদের সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস বিভ্রান্ত হয়ে যেতে বাধ্য। আমাদের চোখে দেখা এই আলো আর আধারের মধ্যে যে ছন্দ বা সাইকেল রয়েছে, তারই উপরে ভিত্তি করে আমাদের সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস ঠিকঠাক মতো চলে।
তারই তৈরি করা ছন্দে সারা শরীরের হরমোন থেকে শুরু করে ইমিউনিটি সব কিছু আবর্তিত হয়। এর সময় মাথার মধ্যে এক অদ্ভুত হরমোন কাজ করতে থাকে, যার নাম মেলাটোনিন। এই সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াসের কারণে আমাদের জেটল্যাগও হয়। ইংল্যান্ড থেকে কলকাতায় ফিরে এসে ভোরে ঘুম ভাঙতে চায় না, কারণ কলকাতায় সকাল ছটা হলেও লন্ডনে তখন রাত দুটো। উল্টো দিকে কলকাতা থেকে ইংল্যান্ডে পৌঁছে সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়ি প্রায় তিন চার দিন, কারণ তখন ইন্ডিয়াতে গভীর রাত। পোশাকি ভাষায় এর নাম জেটল্যাগ, যেটা সর্বজন স্বীকৃত। মানুষ কি চেষ্টা করেনি শর্টকাট বানানোর? করেছে। বহুমূল্য মেলাটোনিন হরমোন মানুষকে খাইয়ে চেষ্টা করা হয়েছে এই সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস ঘড়িকে সবক শেখানোর, কিন্তু না, প্রকৃতির উপরে কর্তৃত্ব করা সে তো যে সে কাজ নয়। তারপর রয়েছে আধুনিক সমাজের সামাজিকতা এবং কাজের চাপ। যুগে যুগে ডাক্তার, নার্স, পুলিশ, সাংবাদিক এবং এমার্জেন্সি সার্ভিসের লোকেরা নাইট ডিউটি করলেও এখন এই নাইট ডিউটি করার প্রবণতা বেড়ে গেছে সাধারণ মানুষের মধ্যেও। পৃথিবীর প্রথম ইলেকট্রিসিটি আসার পরে ফ্রান্সে অভিজাত পরিবারের মহিলাদের মধ্যে রাত জেগে থাকাটা একটা আধুনিকতার পরিচয় এবং গর্বের জায়গা ছিল। সেই জিনিস শুনতে পাই আমাদের সোসাইটিতেও আজকে। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়াটা যেন অন্যায়। আমরা প্রায়শই গর্ব করে বলি, আমি অনেক রাত পর্যন্ত জেগে থাকি, কিন্তু এই রাত পর্যন্ত জেগে থাকার আড়ালে যে আমাদের আয়ু এবং ভালো থাকার প্রবণতা দৈনিক ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, সেই ব্যাপারে আমরা অনেকেই মাথা ঘামাই না। লিঙ্কডইনে প্রকাশিত হর্ষ কাশ্যপের এক লেখার মধ্যে দেখতে পাই, আজকালকার আধুনিক ভারতবর্ষে বিশেষত কোভিড পরবর্তী সময়ে রাতে কাজ করার প্রবণতা বেড়ে গেছে মানুষের মধ্যে। যদিও এটা কোনো রিসার্চ নয়, কিন্তু উনি ওনার চারপাশে যে সমস্ত স্টাফ এবং নতুন যুগের কর্মচারীদের দেখেন, তাদের এ ধরনের সমস্যা রয়েছে। অনেক সময় ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের যে টাইম জোনগুলোতে ভারতীয়দের দিয়ে কাজ করলে সুবিধা হয়, সেই ধরনের টাইম জোন মানে ভারতে যখন রাত, সে সময় কাজকর্ম করিয়ে বেশ একটা মন খুশি করা মাইনে হাতে তুলে দেওয়া হয়। এই মাইনের আড়ালে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার বীজ বপন হয়ে যাচ্ছে না তো? সতর্ক থাকার সময় এসেছে। এই তো গেল যারা রাতে কাজ করতে বাধ্য, কিন্তু যারা রাতের শিফটে কাজ করেন না, তারাও অনেক সময় রাতে অন্ধকারে নির্জনে ভালো কাজ হবে বলে অনেকটা রাত জেগে মনোযোগ দিয়ে কাজকর্ম করেন। রাতের অন্ধকারে সাদা বা কৃত্রিম আলোর প্রভাবে আমাদের শরীরের সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস প্রচণ্ড বিভ্রান্ত হয়ে পড়ে। শরীর বুঝতে পারে না যে কোন সময়টা রাত আর কোন সময়টা দিন। তার ফলে নার্ভগুলো এমনভাবে ইলেকট্রিক ফায়ারিং করতে শুরু করে যে আমাদের ওজন যায় বেড়ে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পঙ্গু হয়ে পড়ে, কার্ডিওভাস্কুলার এবং হার্ট সংক্রান্ত সমস্যার বাড়বাড়ন্ত হয়, লুকিয়ে থাকে ডিপ্রেশন বা অকারণ মন খারাপের বীজ। এছাড়াও ক্যান্সার হওয়ার সম্ভাবনাও যায় বেড়ে। সব থেকে বড় কথা, এই রাতের দিনের বিভ্রান্তির মধ্যে আমাদের শরীরের প্রোটিন তৈরির যেসব জেনেটিক মেটেরিয়াল বা ডিএনএ, তার মিথাইলেশনের সমস্যা হয়। বিশেষত মহিলাদের ক্ষেত্রে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বেশ কয়েক গুণ। সবই এই দু হাজার তেইশ সালে সিলভা অ্যান্ড কোস্টা বেশ খাটাখাটনি করে তারা Consequences of Shift Work and Night Work a Literature Review এই রিসার্চ পাবলিশ করেছেন। আপনাকে ডাক্তার নার্স হতে হবে না এই রিসার্চ পড়ার জন্য, শুধু ইংরেজি জানলেই ঘর গড়িয়ে পড়ে ফেলতে পারবেন এই সুখপাঠ্য রচনাটি। উৎসাহীদের জন্য নিচে লিঙ্ক দেওয়া থাকলো। শুধু নিয়মিত রাতের অন্ধকারে না ঘুমলে যে সমস্যা তাই নয়, যারা স্লিপ অ্যাপনিয়া নাক ডাকার সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রেও সমস্যা হতে পারে। সুতরাং নাক ডাকাকে শুধুমাত্র সুখের চিহ্ন বলে ভাবার কোনো কারণই নেই, কারণ নাক ডাকলে অনেক সময় সারা রাত ধরে আমাদের মস্তিষ্ক এবং শরীরে অক্সিজেনের অভাবে আমরা ভুগি। কারুর কারুর ক্ষেত্রেই এই সমস্যা খুব অল্প হয়, কারুর কারুর ক্ষেত্রে অনেকখানি। মহিলাদের মধ্যে যাদের পিসিওএস, ডায়াবেটিসের সমস্যা, স্থূলতার সমস্যা থাকে তাদের ক্ষেত্রেও এ ধরনের স্লিপ অ্যাপনিয়ার প্রবণতা বাড়তি থাকে। এই স্লিপ অ্যাপনিয়ার কারণেও বাড়তে পারে ক্যান্সারের রিস্ক। সুতরাং মুক্তির উপায় খুঁজুন। সম্ভব হলে নাইট শিফট থেকে নর্মাল শিফটে ডিউটি করে নিন। অল্প বয়স থেকেই প্রমোশনের সাথে সাথে আস্তে আস্তে নাইট শিফট এড়িয়ে যান। রাতের নিকষ কালো অন্ধকারে ঘুমিয়ে পড়ুন। চেষ্টা করুন সকালবেলায় পাঁচটা থেকে ছটার মধ্যেই উঠে পড়তে। সারা রাত ধরে যেন কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা ঘুম হয়। ঘুমের সময় এবং কোয়ালিটি দুদিকেই নজর রাখা দরকার। কিভাবে ঘুম ভালো হয়, ঘুমের ট্রিগারগুলো কীরকম, সেই সমস্ত জিনিস জানতে আমাদের ঘুম সিরিজের অন্য সমীক্ষাগুলোর উপরে নজর রাখতে পারেন। আর যাদের নাইট শিফটে কাজ করা একদম বাধ্যতামূলক তাদের ক্ষেত্রে সতর্ক হন, যাতে ক্যান্সার স্ক্রিনিং করানোর টেস্টগুলো আর ঘন ঘন করানো হয় এবং তারা যেন ডাব্লিউএইচওর গবেষণালব্ধ ক্যান্সার প্রতিরোধের বাকি যে স্বীকৃত উপায়গুলো রয়েছে সেগুলো মনোযোগ দিয়ে অনুসরণ করেন। আমাদের অন্য এক সমীক্ষায় বলা আছে দশটি উপায় যেখানে ওষুধ ছাড়াই ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। তার মধ্যে বাকি নটি অন্তত আপনি ফলো তো করতে পারেন। আর হ্যাঁ, বন্ধু বান্ধব আর বাকি সবার কাছে বলতে লজ্জা পাবেন না যে আপনি প্রচণ্ড ঘুম কাতুরে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হয়। তার সাথে এটাও মনে রাখুন যাতে আপনি তাড়াতাড়ি উঠে পড়তে পারেন। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার যে কত রকমের সুফল সেটা প্রথিতযশা লেখক রবীন শর্মার The Five A M Club, Own Your Morning, Elevate Your Life বই পড়লেই বুঝতে পারবেন। আজ এই পর্যন্ত। এই বইয়ের খোঁজের সাথে সাথে আজ শেষ করছি। শিগগিরই অন্য এক সমীক্ষায় দেখা হবে।